এখন হচ্ছে আমড়ার মৌসুম। আমড়ার এই মৌসুমে কিন্তু বাজারে প্রচুর পরিমাণে আমড়া পাওয়া যাচ্ছে। বাজারে গিয়ে যেদিকে তাকাই না কেন প্রচুর পরিমাণে আমড়া দেখা যাচ্ছে। আর আমড়ার এই মৌসুমে এরকম একটি আমড়ার মজাদার ভর্তা না খেলে কি চলে? এই তো আমড়ার এই মৌসুমে আমি তৈরি করে নিলাম আমড়ার মজাদার ভর্তা। ভর্তা তৈরি করার জন্য আমি এখানে 5-6টি আমড়া নিয়েছি। আমি আমড়াগুলোকে ভালো করে ছুলে নিয়েছি। এখন একটি গ্রেটারের সাহায্যে আমড়াগুলোকে ভালো করে গ্রেট করে নিচ্ছি। আর এই আমড়ার ভর্তাটা কিন্তু এই গরমেতে হতে পারে আপনার প্রশান্তির ছোঁয়া। এখন কিন্তু খুব গরম পড়েছে। গরমে যদি এইভাবে আমড়ার ভর্তাটি তৈরি করে খেয়ে থাকেন তাহলে কিন্তু খুবই একটা শান্তি পাওয়া যাবে। আর আমি সবসময় বাসায় দুপুরবেলা এই ভর্তাটা তৈরি করে থাকি, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আমড়াগুলো আমি গ্রেট করে নিয়েছি। এখন ভর্তাতে কিছু পরিমাণে তেঁতুল দেব, তাই এখানে আমি কিছু পরিমাণে তেঁতুল নিয়েছি, 3টি শুকনো মরিচ আর স্বাদ মতো লবণ এবং চিনি নিয়েছি। এখন তেঁতুলের সাথে শুকনো মরিচ, লবণ, চিনিটা একসাথে মিশিয়ে একটি তেঁতুলের কাত করে নিচ্ছি। তেঁতুলটা মাখানোর সময় দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে হাত দিয়ে ভালো করে চটকিয়ে চটকিয়ে তেঁতুলের কাতটা তৈরি করে নিচ্ছি। এইভাবে যখন তেঁতুলের কাতটা তৈরি করব তখন এমনিতেও আমড়া ভর্তার জন্য জিভে জল এসে যাবে। এই তো তেঁতুলের কাত যখন রেডি হয়ে যাবে তখন উপর দিক থেকে এইভাবে তেঁতুলের বিচিগুলো ফেলে দিতে হবে, তেঁতুলের শুধু কাতটা রেখে দিতে হবে। এখন তেঁতুলের এই কাতটাকে আমি আমড়ার সাথে মিশিয়ে নিচ্ছি। আমড়া ভর্তাটাকে আরেকটু লোভনীয় করার জন্য দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে কাসুন্দি। কাসুন্দি দিয়ে এখন আমড়ার ভর্তাটাকে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এ পর্যায়ে হাত দিয়ে ভালো করে চটকিয়ে মেখে নিলেই তৈরি হয়ে গেল মজাদার আমড়ার ভর্তা। এখন কিন্তু প্রচণ্ড গরম পড়ছে। এই গরমে এই মজাদার আমড়ার ভর্তাটি খেতে খুবই ভালো লাগে। আমড়ার ভর্তাটিকে আরেকটু মজাদার করার জন্য আমড়ার ভর্তাটি এইভাবে তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দেবেন আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পর বের করে দুপুরবেলা ঠান্ডা ঠান্ডা এই আমড়ার ভর্তাটি খেলে যেন গরমেতে একটি প্রশান্তির শান্তি পাওয়া যাবে। ধন্যবাদ, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো সহজ রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।